দু হাজার পঁচিশ সাল কি ঘটতে পারে এই বছরে? অনেকে প্রশ্ন করেন আগামী বছরগুলো আমাদের জন্য কি নিয়ে আসবে। বিখ্যাত ভবিষ্যৎ বক্তা নস্ট্রাদামাস এবং বাবা ভাঙা যে ভবিষ্যৎবাণী করেছেন তার মধ্যে কি কিছু সত্য হতে চলেছে? আসুন দেখি কি কি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী রয়েছে। মহামারী এবং ভাইরাসের প্রসঙ্গ। নস্ট্রাডামাসের ভবিষ্যৎবাণীতে উল্লেখ ছিল এক বিধ্বংসী মহামারী যা পুরো বিশ্বকে গ্রাস করবে। অন্যদিকে বাবা ভাঙা বলেছেন মানব জাতির বিরুদ্ধে এক নতুন ভাইরাস তৈরি হবে যা চীনে শুরু হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। দু হাজার পনেরো সালে এমন একটি ভবিষ্যৎবাণী ছিল যা বর্তমানে করোনা ভাইরাস মহামারীর সঙ্গে অনেকাংশে মিলে যায়। সালটা ছিল দু হাজার উনিশ। বিজ্ঞানীরা বলছেন নতুন ভাইরাসগুলোর প্রভাব হতে পারে আরও বিধ্বংসী। এর ফলে স্বাস্থ্য খাতে এবং বিশ্ব অর্থনীতিতে বড় রকমের প্রভাব পড়তে পারে। প্রকৃতির প্রতিশোধ। দু হাজার পঁচিশ সালে প্রকৃতি আরও বেশি আঘাত হানতে পারে। সুনামি, ভূমিকম্প, ভয়াবহ ঝড় এবং অন্যান্য দুর্যোগ পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাণ্ডব চালাতে পারে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের সামনে আরো কঠিন সময় আসতে চলেছে। বরফ গলে যাওয়ার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যেতে পারে, যা নিম্নাঞ্চলীয় দেশগুলোর জন্য বড় ধরনের হুমকি। প্রযুক্তির উত্থান ও বিপদ। নস্ট্রাদামাসের ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবোটিক্স মানব জাতির জন্য হুমকি হয়ে উঠতে পারে। প্রযুক্তির দিক থেকে আমরা যত এগিয়ে যাচ্ছি ততই আমাদের নিজেদের তৈরি প্রযুক্তি আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন কৃত্রিম বুদ্ধিমত্তার অতিরিক্ত নির্ভরশীলতা মানুষের চাকরি এবং গোপনীয়তার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একই সঙ্গে সাইবার অপরাধ এবং তথ্য চুরির ঝুঁকিও বাড়ছে। রাজনৈতিক উত্তেজনা। দু হাজার পঁচিশ সালে বিশ্বব্যাপী রাজনৈতিক উত্তেজনা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শক্তিশালী দেশগুলোর মধ্যে সংঘাত এবং ক্ষমতার লড়াই বিশ্ব নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি তৈরি করতে পারে। বিশেষ করে এশিয়া এবং ইউরোপ অঞ্চলে ভূ রাজনৈতিক টানাপোড়েন বৃদ্ধি পেতে পারে। এছাড়া অর্থনৈতিক অসমতা এবং সামাজিক অস্থিরতা আরও প্রকট হতে পারে। আশা ও সম্ভাবনা। তবে এই সমস্ত চ্যালেঞ্জের মাঝেও রয়েছে নতুন সুযোগ এবং সম্ভাবনা। মানব জাতি সবসময় প্রতিকূলতার মুখে লড়াই করে বিজয় অর্জন করেছে। দু হাজার পঁচিশ সাল আমাদের জন্য হতে পারে নতুন সূচনা। মহাকাশ গবেষণা এবং নবায়নযোগ্য শক্তির বিকাশে বড় ধরনের অগ্রগতি হতে পারে। পরিবেশ সংরক্ষণ এবং প্রযুক্তির সঠিক ব্যবহারে আমরা ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে পারি। শিক্ষার অগ্রগতি। দু হাজার পঁচিশ সালে শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। অনলাইন শিক্ষা এবং ভার্চুয়াল রিয়ালিটি ক্লাসরুমের জনপ্রিয়তা বাড়তে পারে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরও উদ্ভাবনী পদ্ধতিতে ছাত্রদের শিখতে সাহায্য করবে। উন্নয়নশীল দেশগুলোতে শিক্ষার সুযোগ বাড়ানোর জন্য বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা উদ্যোগ নিতে পারে। বন্ধুরা, নস্ট্রাডামাস এবং বাবা ভাঙার ভবিষ্যৎবাণীগুলো সত্যি হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে আমাদের কাজ হবে সতর্ক থাকা এবং একসঙ্গে কাজ করে আগামী দিনগুলোকে আরও সুন্দর করা। তাই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি দু হাজার পঁচিশ সালকে আমাদের জীবনের জন্য একটি ইতিবাচক বছর হিসেবে গড়ে তোলার। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।